ওকে, ফাইনালি কিন্তু আমরা পিক্সেলভার্স থেকে এনএফটি পেয়ে গেলাম। এখানে দেখেন আমি রেয়ার এনএফটিটা পেয়েছি এবং এখানে ক্লেম অপশন রয়েছে, ক্লেম এনএফটি। যদি আমরা এখান থেকে ক্লেম এনএফটিতে ক্লিক করি তাহলে আমাদের এটা ক্লেম হয়ে আমাদের নিজস্ব ওয়ালেটে চলে আসবে এই এনএফটিটা এবং পরবর্তীতে আমরা এটা সেল করে এবং আমাদের প্রফিটটা বুক করতে পারবো। আজকের ভিডিওতে আমরা এনএফটির প্রাইস সম্পর্কেও জানবো যে এক একটা এনএফটির প্রাইস কি পরিমাণে হতে পারে। মানুষ দুইশো, তিনশো, চারশো, পাঁচশো ডলার পর্যন্ত এই নাকি সেল করছে এনএফটিগুলো। সো এগুলোর এক্সাক্ট রেট কি, কখন কিভাবে সেল করতে পারবো বিস্তারিত জানাবো এবং যারা এখনো পর্যন্ত কোনো ধরনের এনএফটি পান নাই কিভাবে সেটা সঠিকভাবে চেক করবেন এবং কিভাবে আপনার এনএফটিটা আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবেন এবং সেটা কিভাবে ক্লেম করবেন ফুল প্রসেস আজকের ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা একটুকু না স্কিপ করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আপনাদের মনে আছে কিনা কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি পিক্সফাই টোকেন যারা পেয়েছেন এবং যারা পান নাই কিভাবে আপনারা পাবেন এবং কিভাবে এটা ক্লেম করবেন, সেই টোটাল বিষয়টা নিয়ে আমরা একটা ভিডিও দিয়েছিলাম এবং তাদের ড্যাশবোর্ডে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং ড্যাশবোর্ডে এন্ট্রি নিয়ে কিভাবে চেক করবেন, ড্যাশবোর্ডে যে অ্যাডপ করা হয়েছে সেখান থেকে কোনো কিছু পাইছেন কিনা, সকল প্রসেস আমরা স্টেপ বাই স্টেপ বুঝিয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখবো এনএফটি কিভাবে ক্লেম করতে হয়। ওই ভিডিওতে দেখিয়েছিলাম এখানে ক্লেম অপশনে আসলে এই জায়গায় এনএফটিটা দেখাতো এবং এখানে একটা টাইম কাউন্টডাউন হতো। ফাইনালি কিন্তু টাইমটা শেষ হয়ে গেছে গতকালকে, কিন্তু আজকে আমরা ভিডিও নিয়ে আসছি। তার রিজন হচ্ছে গতকাল থেকে তাদের সার্ভারে ঢোকাই যাচ্ছে না, এত পরিমাণে সার্ভার জনিত ইস্যু আসছে, তাদের ট্যাপ টু আর্ন বট কাজ করতেছে না, তারপরে তাদের ড্যাশবোর্ডে এন্ট্রি নেওয়া যাচ্ছে না, কোনো ধরনের কাজ করা যাচ্ছে না, এত পরিমাণে চাপ রয়েছে এটাতে। যেহেতু গতকালকে এনএফটির ক্লেমটা চালু হয়েছে, সবাই একসাথে ক্লেম করতে গিয়েছিল, সেই জন্য ঝামেলা হয়েছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু ক্লেমের অপশন চলে আসছে। আপনি যদি প্রবেশ করেন আপনার যে পিক্সেলভার্স বা পিক্সেল ট্যাবে, যদি আপনি এন্ট্রি না নিতে পারেন, আপনার সামনে যদি ওয়ার্কিং টেকনিক্যাল ওয়ার্কিং আসে বা ওয়ার্ক টেকনিক্যাল আসে, তাহলে বুঝতে পারবেন যে এটা সার্ভার জনিত ইস্যু। আপনি একটু পরপর ট্রাই করবেন বা কিছুক্ষণ পরের চেষ্টা করবেন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে। আপনাকে প্রথমে ক্লেম এনএফটি তে ক্লিক করতে হবে, বাট ক্লেম এনএফটি তে ক্লিক করলে আমাদের এখানে একটা সমস্যা আসছে। এই যে দেখেন এখানে সামথিং ওয়েন্ট ওয়ার্ং আসছে, মানে এখানে আমাদের কোনো একটা ঝামেলা হচ্ছে সেটা দেখাচ্ছে। যাই হোক, প্রথম অবস্থায় আপনি যখন ক্লেমে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম আসবে না। আমি দেখাচ্ছি আপনি কিভাবে ক্লেমটা করতে পারবেন। আপনি প্রথমে ক্লেমে ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি এখান থেকে ক্লেম এনএফটি তে ক্লিক করবেন। সো ক্লেম এনএফটি তে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। যদি আপনি টোন ওয়ালেটটা কানেক্ট করে থাকেন তাহলে এরকম অপশন আসবে না, সরাসরি আপনার ক্লেমের পেজটা চলে আসবে। এরকম আসবে সরাসরি, আমি আপনাদেরকে দেখাচ্ছি এরকম পেজ। জাস্ট আপনি ক্লেমে ক্লিক করলে অটোমেটিক আপনার এটা ক্লেম হয়ে যাবে। আর যদি আপনি টোন ওয়ালেট কানেক্ট করে না থাকেন তাহলে কিন্তু এরকম আসবে। আপনি জাস্ট কানেক্ট টোন ওয়ালেট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে টেলিগ্রামের নিজস্ব যে ওয়ালেটটা আছে সেটাও কানেক্ট করতে পারেন। তাছাড়াও টন কিপার যেটা রয়েছে, আমার মনে হয় সবথেকে বেটার হবে টন কিপার কানেক্ট করা, সবথেকে ভালো সার্ভিসটা পাওয়া যায়। আর বাকিটা আপনার ইচ্ছা, আপনি নিজে যেটা ভালো মনে করেন সেটা আপনি ব্যবহার করতে পারেন, যেটা আপনার জন্য কমফোর্টেবল। এবং টন কিপারে কিভাবে সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন এটা নিয়ে অলরেডি আমাদের সেকেন্ড চ্যানেলে একটা ভিডিও আছে, যেটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টে পিন করে ওইখান থেকে দেখে নিয়ে সুন্দরভাবে আপনি একটা টোন ওয়ালেট তৈরি করে নিতে পারবেন। সো টোনে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম আসবে।
আপনাকে টন কিপারে নিয়ে আসবে এবং এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে পিক্সেলভার্সের সাথে আপনার এটা কানেক্ট হয়ে যাবে। জাস্ট কানেক্ট হয়ে যাওয়ার সাথে সাথে সরাসরি এখানে অ্যাড্রেসটা চলে আসবে। তারপরে আপনি এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করবেন। যাদের অলরেডি আগে থেকেই টন ওয়ালেটটা কানেক্ট করা থাকবে এই ট্যাপ টু আর্ন বটের ভিতরে, তাহলে তাদের আর এরকম কোনো কিছুই আসবে না। তারা জাস্ট সরাসরি এরকম ক্লেম এনএফটি লেখা আসবে। ক্লেম এনএফটি তে ক্লিক করার সাথে সাথে আপনি যে অ্যাড্রেস দিয়েছেন ওই অ্যাড্রেসে আপনার এনএফটিটা চলে যাবে বা ক্লেম হয়ে যাবে। আপনাকে আর তেমন কোনো কিছু করতে হবে না। অনেকেই ফিস নিয়ে চিন্তা করতেছেন যে এখানে ফিস দেওয়া লাগবে কিনা বা ফিস আছে কিনা। যতটুকু জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত কোনো ধরনের ফিসের কোনো কিছু বলা হয় নাই। তারপরে যদি ফিস দিতে হয় আপনি এটা দেখে নেবেন। যদি দশ সেন্টের মতো হয় তাহলে স্বাভাবিক, ঠিক আছে। যদি তার উপরে হয় বা অনেক পরিমাণে ফিস চায় তাহলে তো অনেক ঝামেলা। আর এই জিনিসটা এখনো বলতে পারছি না, তার রিজন হচ্ছে আপনারা কেউই ক্লেম করতে পারছেন না। ক্লেমে ক্লিক করলে এরকম একটা লেখা আসছে, এটাও কিন্তু সম্পূর্ণ সার্ভার জনিত ইস্যুর কারণে। আপনারা এতটুকু পর্যন্ত চলে এসে জাস্ট আপনি ক্লেমে ক্লিক করবেন, দেখবেন এরকম একটা লেখা আসবে, মানে কিছু একটা সমস্যা, সামথিং ওয়ার্ং এরকম একটা লেখা আসবে। তার রিজন হচ্ছে এখানে কোনো একটা ঝামেলা আছে। সম্পূর্ণ ঝামেলা হচ্ছে সার্ভার জনিত। বারবার ট্রাই করতেছি আর প্রচুর পরিমাণে চাপ রয়েছে সার্ভারে, সেই জন্য এটা কভার দিতে পারতেছি না। আর তাদের সার্ভারটা এমনিতেও ভালো কাজ করে না। আমি দেখলাম এই যে পিক্সেলভার্সের একটাই সমস্যা, তাদের সার্ভার যখনই কোনো ইভেন্ট বা কোনো কিছু হয় তখনই দেখা যায় তাদের সার্ভারের চাপ সামলাতে পারে না। তো যাই হোক, এটা যখনই ঠিক হবে জাস্ট ক্লেমে ক্লিক করলে অটোমেটিক আপনার অ্যাড্রেস যেটা দিয়েছেন। আর যদি আপনি এখানে টন কিপারে আসেন তাহলে এখানে দেখতে পারবেন যে কালেক্টেবলস বলে একটা সেকশন রয়েছে। এখানে আসলে এই জায়গায় আপনি দেখতে পারবেন আপনার এনএফটিটা এখানে চলে আসবে ক্লেম হয়ে যাওয়ার পর। সো তারপরে আমি চেষ্টা করবো এটা লাইভে ক্লেম করে আপনাদের দেখানোর জন্য। সো কখন এটা ক্লেম হয় আমার জানা নেই, তারপরে ক্লেম হলে আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে ক্লেম হয় আর কি। আপাতত এতটুকু পর্যন্তই। সো আপনারাও চেষ্টা করে নেবেন, ভিডিওটা পাবলিশ হতে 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 পারে ক্লেমের অপশন চালু হয়ে যেতে পারে, সার্ভার জনিত ইস্যু সমাধান হয়ে যেতে পারে, তখন আপনি ক্লেম করে নিতে পারবেন। সো এই ছিল আপাতত ক্লেমিং এর প্রসেস। এখন আসছি এটা সেলিং এর বিষয়টা নিয়ে। ওকে, এনএফটি সংক্রান্ত বিস্তারিত জানতে চলে আসলাম তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে পিক্সেলভার্সের সেখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন অলরেডি টেন মিলিয়নের মতো, টেন মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। তো এখানে তারা এনএফটি নিয়ে আর্লি যারা এনএফটি পেয়েছেন তাদেরকে নিয়ে একটা পোস্ট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন Pixelverse early N F T mint is live on TON, মানে টন নেটওয়ার্কের মধ্যে এটা লাইভ হয়ে গেছে, এখন আপনারা মিন্ট করতে পারবেন। এর নিচে বলা হয়েছে don't miss out on this exclusive opportunities. যাই হোক, এগুলো আপনাকে মিস না করার জন্য বলতেছে, আপনি এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তো ক্লেমের সময় থাকবে চোদ্দ আগস্ট পর্যন্ত, আপনারা চোদ্দ আগস্ট পর্যন্ত এখান থেকে ক্লেম করতে পারবেন। Minting is available until August চোদ্দ, মানে আগস্টের চোদ্দ দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনি মিন্ট করতে পারবেন বা ক্লেম করতে পারবেন, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখাইছি। সো এখন সেলিং এর বিষয়টা আসছি। সেলিংটা এখন আপনারা করতে পারবেন না, মানুষ যে দুইশো চারশো করে সেল করে দিচ্ছে এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভাই। সেজন্য আমি আপনাদেরকে বলি যে সঠিক জায়গা থেকে সঠিক ইনফরমেশনটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর কখনো প্রতারণার শিকার হবেন না। কেউ কারো কাছে এখন সেল করতে পারবে না, কেউ কাউকে দিতে পারবে না, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। এটা রেটই নাই এখনো পর্যন্ত মার্কেটে, এখনো পর্যন্ত এটা ট্রেডিং হচ্ছে না। এই যে দেখেন ট্রেডিং স্টার্ট অন সেপ্টেম্বর চোদ্দ দুই হাজার মানে সেপ্টেম্বরের চোদ্দ তারিখে গিয়ে মার্কেটে ট্রেডিং স্টার্ট হবে, তখনই আপনি বাই সেল করতে পারবেন, তার আগে কোনো ধরনের বাই সেলের প্রসেস নেই। এখন আসি যারা এখনো পর্যন্ত কোনো ধরনের এনএফটি পান নাই এবং পিক্সফাই টোকেন পান নাই তাদের উদ্দেশ্যে, আপনার মন খারাপ করার দরকার নেই, এগুলো কোনো এয়ারড্রপই না, তাদের আরো বিগেস্ট লেভেলের এয়ারড্রপ আসতে যাচ্ছে। আমি যতটুকু জানি ম্যাক্সিমাম লোককেই কিন্তু এনএফটিটা দেওয়া হয়েছে, পিক্সফাই টোকেন কয়েকজনকে দেওয়া হয়েছে তাদের লেভেলের উপর নির্ভর করে, কিন্তু ম্যাক্সিমাম লোককেই কিন্তু এই এনএফটিটা দেওয়া হয়েছে। তারপরেও যদি আপনি মিস হয়ে যান বাই এনি চান্স, আপনার মন খারাপ করার কোনো দরকার নাই। আপনার এখন একটাই কাজ, সামনের দিকে যেই এয়ারড্রপগুলো আসবে সেগুলো যাতে মিস না হয় সেই জন্য অবশ্যই সঠিক জায়গা থেকে সঠিক ইনফরমেশনটা নেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার যে পিক্সেল ট্যাবের লেভেল যেটা রয়েছে সেটা অবশ্যই ইনক্রিজ করার চেষ্টা করবেন। আর লেভেলটা কিভাবে ইনক্রিজ করবেন সর্বোচ্চ ম্যাক্স পর্যন্ত, সেটা নিয়ে যদি কোনো ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে এইটা নিয়ে কথা বলার চেষ্টা করব কিভাবে আপনি সহজ ওয়েতে এই লেভেলগুলো ইনক্রিজ করতে পারবেন। আমি অলরেডি সিক্স লেভেলে আসছি, বর্তমান সময়ে তাদের সার্ভার একটু ডাউন, সেই জন্য আমি করতে পারছি না, না হয় আমি কিন্তু টেন পর্যন্ত নিয়ে যেতাম। এবং এর আগের ভিডিওগুলোতে আমি বারবার বলছি তাদের এয়ারড্রপের আগ পর্যন্ত আমাদের লেভেলটা ইনক্রিজ করতে হবে। তাদের অফিসিয়াল আপডেটের লাইন বাই লাইন ধরে আমি আপনাদেরকে বলছিলাম যে ভাই ইনক্রিজ করেন লেভেল, লেভেলটা আপনার জন্য সামনের দিকে খুবই ইম্পর্টেন্ট। কিন্তু তারপরে যারা কথা শোনেন নাই তাদেরকে এখন তো আর পস্তাতে হবে, কিছু করার নাই। আপাতত এতটুকুই থাকুক, পরবর্তীতে যাতে পস্তাতে না হয় সঠিক ইনফরমেশন নেবেন, সঠিকভাবে কাজ করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। ভিডিওটা বিন্দুমাত্র ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন, আর যদি পরবর্তী কোনো ধরনের আপডেট মিস না করতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।